আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি রাত্রে বক্সটা দেখেন কিভাবে রাখছি লাইট লাগাইয়া। এই দেখেন আমি কত একটা ছোট বক্সের ভিতরে মুরগিটি রাখছি, দেখছেন? এটা দোতলা, নিচতলা, দোতলা। আর এখানে কারেন্টের আপনার লাইন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে একতলা, মুরগিগুলো একটু ভয় পাইতেছে। আর এটা হচ্ছে দোতলা, দেখছেন? আসলে আপনারা যারা মনে করেন আপনি দেশি মুরগি অল্প কিছু আকারে লালন পালন করতে চান, ঠিক এইভাবে আপনার ছোট্ট করে ছোট্ট জায়গার ভিতরে এইভাবে আপনারা মুরগিগুলা করতে পারবেন। দেখেন মুরগিগুলো আসলে খুবই শান্তি ফিল করতেছে, একদম খুব শান্তি ফিল করে। চতুর্পাশে বাতাসের একটা ই আছে, দেখেন এদিক দিয়ে বাউরা টাউরা আসতে পারে, এদিক দিয়ে ইঁদুর আসতে পারে, যার কারণে মনে করেন আমি এত সুন্দর করে করা। আর মুরগিগুলো দেখেন মাশাআল্লাহ। আর অনেক মানুষ বলেন যে জায়গা এখানে খালি নেই, এই দেখেন জায়গা কত খালি, দেখছেন ভিতরে কত খালি জায়গা। আর এখান দিয়ে হলো মনে করেন আপনার মুরগিগুলো আর কি পানির পাত্র আছে এবং ইয়ে আছে। আর ওপরের মুরগিগুলা ভয়ে এক সাইডে চলে গেছে, তারা ভয়ে এক সাইডে চলে গেছে আর কি। তো প্রতিটা জিনিস আসলে করার কিছু কিছু ধাপ আছে, ধাপগুলা যদি মনে করেন আপনারা আমরা যদি পারফেক্টভাবে যদি পালন করতে পারি তাহলে মুরগিগুলা সুস্থ থাকবে। দেখেন, আর নিচে অবশ্যই আমি সবসময় একটা কথা বলছি, দেশি মুরগার চিনার কতগুলা বৈশিষ্ট্য আছে, যার ভিতরে আপনি ঠ্যাংগুলা দেখেন, ঠ্যাঙ্গের কালারগুলা দেখেন, একদম মাথাটা একটু ছোট, চোখটি কত সুন্দর, শরীরের গঠনটা একটু ছোট, এভাবে আসেই দেখেন, মাথাটা একটু ছোট, এভাবে আসে, দেখছেন? তো এইভাবে মনে করেন আপনার রাত্রে মুরগিগুলার এবারে রাখি। আর লাইট সবসময় যেহেতু ছোট মুরগিগুলা সবসময় লাইটটা আমি লাগাই রাখি আর কি। লাগাই রাখার মেইন উদ্দেশ্য হলো এটা।
সবসময় আমি আবার এটারে আপনার এখানে বেঁধে দিই, কারণ এখানে শিয়াল মিয়াল হয়তো বা কোনো জিনিসে আক্রমণ করতে পারে, যার জন্য। আচ্ছা যাক, এটা পরে করবো নি। আর এই বলতেছে নিচের মুরগিগুলো আর কি। তো ঠিক আছে, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আপনারা এইভাবে খাঁচা দিয়া এভাবে মুরগি লালন পালন করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ। এগুলা নিয়ে যাবো এখান থেকে, চেঞ্জ করে নিয়ে যাবো বড় একটা জায়গায়, সারলেও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।